বিগত পাঁচ বছরে আমরা কিচ্ছু পাইনি, এই পাঁচ বছরে আমরা কিছু পাবো না। তাই বলতে চাই, আগামী দু বছর আমরা যাতে মমতা ব্যানার্জির আশীর্বাদ ধন্য হয়ে মমতা ব্যানার্জির উন্নয়নকে আরো বেশি করে রানাঘাট দক্ষিণে নিয়ে এসে সোনার রানাঘাট তৈরি করতে পারি। আপনাদের আশীর্বাদ, ভালোবাসা, স্নেহাশিস কামনা করি। দশ তারিখ সকাল সকাল তিন নম্বর বোতাম টিপে মমতা ব্যানার্জিকে
ইস্তফা দিয়ে লোকসভায় তাকে দাঁড়াতে হয়, ফলে এই বিধানসভাটা খালি হয়ে যায়। সেই হিসাবে আজকে দশই জুলাই উপনির্বাচনের ডেট ঘোষণা হয়েছে। আমরা এখানটায় উপস্থিত হয়েছি। আপনারা।
এবার সায়নী ঘোষ জিন্দাবাদ। এবার আমাদের আজকের প্রধান বক্তা রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সভানেত্রী সায়নী ঘোষকে পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধিত করবেন রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের অন্যতম নেতৃত্ব আমাদের সকলের প্রিয় যিশু সিংহ মহাশয়, শুভঙ্কর সিংহ যিশুদা। এরপর নবনির্বাচিত সংসদ সায়নী ঘোষকে পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধিত করবেন রাজ্য তৃণমূল কংগ্রেস অন্যতম নেতৃত্ব শুভঙ্কর মুখার্জি পিতা। এবার।
এবার পুষ্পস্তবক দিয়ে সম্মান জানাবেন আমাদের এই অঞ্চলের নেতৃত্ব সুচিস্মিতা ও জেলা পরিষদের সদস্য সুচিস্মিতা সিংহ বিশ্বাস মহাশয়া। সকলে করতালি দেবেন। এবার এবার পুষ্পস্তবক দেবেন।